যা কিছু শিখব তা something pi c থেকে শিখব।
Yes.
তাহলে চলো শুরু করা যাক।
something pi c চ্যানেলে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের চোদ্দ অধ্যায় অর্থাৎ সম্ভাবনা অধ্যায়টি নিয়ে। তোমরা জানো যে তোমাদের উচ্চতর গণিতের যে সিলেবাস সেখানে হচ্ছে গ বিভাগ থেকে দুইটা কোশ্চেন হয়ে থাকে, একটা হচ্ছে ত্রিকোণমিতি থেকে, অন্যটি হচ্ছে সম্ভাবনা থেকে। এবং তোমাদের বলা হয় যে যে কোনো একটা প্রশ্নের উত্তর তোমরা দিতে পারবা, তোমরা চাইলে দুটাও দিতে পারবা, কোনো সমস্যা নেই। তো আমি চাই তোমরা এই গ বিভাগ থেকে দুইটা প্রশ্নেরই অ্যান্সার করো, আগে সম্ভাবনা তারপরে ত্রিকোণমিতি। তো সেক্ষেত্রে আমি আগে সম্ভাবনার এই অধ্যায়টা সম্পূর্ণ কভার করব এবং সম্ভাবনা অধ্যায়টি করতে যে কয়টি ভিডিও লাগে প্রত্যেকটি ভিডিও একটি প্লেলিস্ট আকারে আপলোড করা হবে। তোমরা যদি আমার প্লেলিস্টে সব কয়টা ভিডিও দেখে নাও তাহলে আশা করি তোমরা এই সম্ভাবনা থেকে দশটি মার্ক এবং এখান থেকে যে এমসিকিউ আসবে, যে এমসিকিউর যে তিনটা মার্ক থাকবে বা দুইটা মার্ক থাকবে, এই বারো থেকে তেরো মার্ক তোমরা হান্ড্রেড পার্সেন্ট তুলতে পারবে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি আমাদের এই সম্ভাবনা অধ্যায়টির মূল আলোচনা। সম্ভাবনা অধ্যায়টি ভালোভাবে বুঝতে হলে আমাদের এই অধ্যায়টির কিছু বেসিক বিষয় আগে জানতে হবে। তো বেসিক বিষয়গুলো হচ্ছে এরকম যে প্রথমত আমাদের জানতে হবে যে দৈব পরীক্ষা কি, এই অধ্যায়ের কনসেপ্ট এটা, যে দৈব পরীক্ষা কি। তো দৈব পরীক্ষা কি, সম্ভাবনা বলতে আগে আমরা কি বুঝি সেটা একটু আমরা বিষয়টা বুঝে নিই। বিষয়টা এমন যে আজকে আমার টিম বাংলাদেশ হতে পারে, তো আমার টিমের জেতার সম্ভাবনা আশি পার্সেন্ট, আমার টিম জেতার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট। তো এই যে কথাগুলো বলি, এই কথাগুলো আমরা কি হিসেবে বলি? এই কথাগুলো কিন্তু আমরা বলি আমাদের পরিসংখ্যান হিসেব অনুযায়ী। অর্থাৎ পরিসংখ্যান যদি এমন হয় যে বাংলাদেশ আগে দশটি ম্যাচ খেলছে, দশটি ম্যাচের থেকে তারা আটটিতে জিতছে, তার মানে তাদের জেতার হার হচ্ছে আশি পার্সেন্ট, তার মানে আশি পার্সেন্ট তাদের জেতার সম্ভাবনা। তো সেই হিসেবে পরিসংখ্যান বিশ্লেষণ করে হচ্ছে এই সম্ভাবনা এভাবে নির্ণয় করা যায়। তো সম্ভাবনা বলতে বোঝায় যে কোনো একটা বিষয়ে অনিশ্চিত অনিশ্চিত ধারণা দেওয়া, যেটা হতেও পারে না হতে পারে, তবে ঘটনার পক্ষে একটা ধারণা উপস্থাপন করা হয়, এটাই হচ্ছে সম্ভাবনা। তো সেক্ষেত্রে এই সম্ভাবনার অঙ্কগুলো বা এই সম্ভাবনার বিষয়গুলো সলভ করার জন্য আমাদের এই বিষয়গুলো জানতে হবে। প্রথমত আমাদের জানতে হবে দৈব পরীক্ষা কি। তো দৈব পরীক্ষাটা হচ্ছে এমন একটা পরীক্ষা যেখানে হচ্ছে এমনভাবে পরীক্ষা করা হয় যে কোনো একটা ঘটনা ঘটতে পারে। যেমন আমি যদি কিছু একটা উদাহরণ হিসেবে বলি যে আমি একটা কয়েন নিক্ষেপ করলাম টস করার জন্যে। আমরা জানি যে বিভিন্ন খেলার আগে টস করা হয়, তো সেখানে হচ্ছে একটা কয়েন নিক্ষেপ করা হয়। তো সেই কয়েনটা নিক্ষেপ করলে, যেমন আমি একটা যদি কয়েন নিই তাহলে বিষয়টা এমন হতে পারে যে একটা, এটা একটা কয়েন, এই কয়েনটা যদি আমি টস করি তাহলে এখান থেকে দুইটা ঘটনা পড়তে পারে, হয়তো হয় হেড পড়তে পারে অথবা হচ্ছে এই শাপলা টেলটা পড়তে পারে। এটাকে টেল বলা হয় এবং এটাকে হচ্ছে হেড বলা হয়। তাহলে এখানে হচ্ছে হেডও পড়তে পারে অথবা টেলও পড়তে পারে, যে কোনো একটা পড়তে পারে। তাহলে এই যে পরীক্ষাটা, এই যে আমি এই যে পরীক্ষাটা করব, এই পরীক্ষাটার মাধ্যমে যে কোনো একটা পড়বে আমি জানি, হয় হেড পড়বে না হলে টেল পড়বে। এই যে আমি জানি যে কোনো একটা পড়বে, কিন্তু কোনটা পড়বে এটা আমি নিশ্চিত করে বলতে পারতেছি না। তো যে পরীক্ষার মাধ্যমে আমি বলতে পারি যে কোনো একটা কোনো একটা ঘটনা ঘটবে, কিন্তু কোনটা ঘটবে এইটা আমি বলতে পারতেছি না, এই যে পরীক্ষা, এটাকে বলা হচ্ছে দৈব পরীক্ষা। তাহলে এই যে কয়েন টসটা আমি করলাম, এখান থেকে হেডও পড়তে পারে টেলও পড়তে পারে, যে কোনো একটা ঘটনা ঘটবে সেটা আমি বলতে পারি, কিন্তু কোনটা এক্স্যাক্টলি ঘটবে এইটা আমি নিশ্চিত করে বলতে পারতেছি না। তো এই যে ঘটনা বা এই যে পরীক্ষাটা, যে পরীক্ষার মাধ্যমে এটা করা হয় সেটাকে বলা হচ্ছে দৈব পরীক্ষা, অর্থাৎ এখানে টসটা হচ্ছে দৈব পরীক্ষা। ঠিক একইভাবে যদি আমি একটা ছক্কার গুটি নিক্ষেপ করি তাহলে সেখানে কিন্তু ছয়টা পয়েন্ট থাকে, এক দুই তিন চার পাঁচ ছয়, এভাবে ছয়টা পয়েন্ট থাকে। তো ছয়টা পয়েন্টের থেকে যে কোনো একটা পড়তে পারে। তো এখানে এটা যে কোনো একটা পড়তে পারে, হয় এক পড়তে পারে, নাহলে দুই পড়তে পারে, নাহলে ছক্কা পড়তে পারে, যে কোনো একটা পড়তে পারে, কিন্তু কোনটা পড়বে এটাকে আমি শিওরভাবে বলতে পারবো? পারবো না কিন্তু। তাহলে এই যে কোনটা পড়বে এটা আমি বলতে পারতেছি না। তো এই যে সেইটা নির্ণয় করার জন্যে, এই যে কোনটা পড়বে সেটা নির্ণয় করার জন্য যে পরীক্ষাটা করা হয়, অর্থাৎ ছক্কার গুটি নিক্ষেপ করা হয়, এই যে নিক্ষেপ করাটাই হচ্ছে দৈব পরীক্ষা। ঠিক একইভাবে কয়েনের ক্ষেত্রে হেড পড়বে না টেল পড়বে, কোনটা পড়বে আমি জানি না। তো এই যে হেড পড়বে না টেল পড়বে সেটা নির্ণয় করার জন্য যে পরীক্ষাটা সেটাই হচ্ছে টস, এবং এটা হচ্ছে এই যে টস করা, ছক্কার গুটি নিক্ষেপ করা, এটাই হচ্ছে দৈব পরীক্ষা। তো আশা করি দৈব পরীক্ষা বিষয়টি তোমরা বুঝতে পারছো। এখন আমরা আলোচনা করব ঘটনা। ঘটনা জিনিসটা কি? তাহলে আমাদের দৈব পরীক্ষা এই টপিকটা শেষ। এখন আমরা ঘটনা টপিকটা আলোচনা করব। তো ঘটনা টপিকটা চলো একটু বুঝি। এটা খুবই সহজ। এই যে আমরা দৈব পরীক্ষা করলাম, এই দৈব পরীক্ষা করার কারণে আমাদের হয় হেড পড়তে পারে অথবা টেল পড়তে পারে। তো এখানে এই যে হেড পড়া একটা ঘটনা এবং টেল পড়া একটা ঘটনা, এই যে দৈব পরীক্ষাটা করা হয়েছে সেখানে হেড পড়াও একটা ঘটনা, টেল পড়াও একটা ঘটনা। তো এটাই হচ্ছে মেইনলি ঘটনা, যে কোনো একটা দৈব পরীক্ষায় ফলাফল কি আসতেছে, এটাই হচ্ছে ওই দৈব পরীক্ষার একটা ঘটনা। তারপর একটা ছক্কার গুটি নিক্ষেপ করলে সেখানে চার পড়তে পারে, ছয় পড়তে পারে, পাঁচ পড়তে পারে। তো এই প্রত্যেকটা এক একটা ঘটনা। তাহলে আমরা যদি একটা কয়েন নিক্ষেপ করি তাহলে সেখানে দুইটা ঘটনা ঘটবে, হয় হেড পড়বে নাহলে টেল পড়বে। আমরা যদি ছক্কার গুটি নিক্ষেপ করি সেখানে ছয়টা ঘটনা ঘটবে, এক দুই তিন চার পাঁচ ছয়, যে কোনো একটা পড়তে পারে। তো এখানে ছয়টা ঘটনার যে কোনো একটা ঘটনা ঘটতে পারে। তো এটাকে মেইনলি বলা হচ্ছে ঘটনা। তাহলে ঘটনা বিষয়টা আশা করি বুঝতে পারছো। এখন আমরা আলোচনা করব সমসম্ভাব্য ঘটনাবলী। এই বিষয়টা কি? সমসম্ভাব্য ঘটনাবলী বলতে আমরা আগে উদাহরণটা বুঝি, তাহলে তোমাদের সংজ্ঞাটা তোমরা নিজে নিজেই বানাতে পারবা। বিষয়টা হচ্ছে এমন যে আমি যদি এখানে একটা কয়েন নিক্ষেপ করি, কয়েনটা দিয়ে আমি বুঝাই, তাহলে এই কয়েনটা তাহলে এই যে কয়েনটা আমি নিক্ষেপ করব, এই কয়েনটা নিক্ষেপ করলে কিন্তু আমাদের হেড আস হেডও আসতে পারে, টেলও আসতে পারে, যে কোনো একটা আসতে পারে। তাহলে হয় হেড আসবে নাহলে টেল আসবে। এখন এখানে এই যে হেড আসবে অথবা মানে হেড বলতে মাথা আসবে অথবা হচ্ছে শাপলা আসবে, অর্থাৎ বঙ্গবন্ধুর ছবি আসবে অথবা শাপলার ছবি আসবে। অর্থাৎ এখানে এই যে হেড আসবে অথবা টেল আসবে, এই দুইটা ঘটনা ঘটার সম্ভাবনা কি সমান না? ফিফটি পার্সেন্ট করে না, যে এও আসতে পারে এও আসতে পারে, কেউ কম বেশি না, যে কোনো একটা আসতে পারে। তো এই যে আসার সম্ভাবনা দুইজনেরই, অর্থাৎ হেড এবং টেল দুইটা বিষয় বা দুইটা ঘটনাই দুইটা ঘটনাই ঘটার সম্ভাবনা সমান, এটাকে বলা হয় সমসম্ভাব্য ঘটনা বলে। অর্থাৎ এখানে যদি প্রত্যেকটা ঘটনা ঘটার সম্ভাবনা যদি সমান হয় তখন সেটাকে বলা হয় হচ্ছে সমসম্ভাব্য ঘটনা বলি। ঠিক একইভাবে কিন্তু আমি যদি একটা ছক্কা গুটি নিক্ষেপ করি, সেখানেও কিন্তু আমাদের ছয়টা ঘটনার মধ্যে যে কোনো একটা ঘটনা ঘটতে পারে এবং প্রত্যেকটা ঘটনা ঘটার সম্ভাবনা কিন্তু সমান, অর্থাৎ একও পড়তে পারে, দুই পড়তে পারে, তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, যে কোনো একটা পড়তে পারে। অর্থাৎ প্রত্যেকটা ঘটনা ঘটার সম্ভাবনা কিন্তু সমান। তো এই যে প্রত্যেকটা ঘটনার ঘটার সম্ভাবনা সমান, এটাকে বলা হয় হচ্ছে সমসম্ভাব্য ঘটনা বলি। তাহলে এখন যদি বলি যে সমসম্ভাব্য ঘটনা বলি, এর সংজ্ঞাটা কেমন হয়? তো সংজ্ঞাটা আমার কথা অনুযায়ী তোমরা লিখে নিতে পারো, অথবা তোমরা নিজে অথবা তোমরা নিজেরাই হচ্ছে সংজ্ঞাটা বানাতে পারো, আর না হলে বই পড়ে নিতে পারো। তো ঘটনাটা এরকম, মানে এই সমসম্ভাব্য ঘটনা বলি, এর সংজ্ঞাটা এমন হবে যে যে কোনো একটা দৈব পরীক্ষায় প্রত্যেকটা ঘটনা ঘটার সম্ভাবনা যদি সমান হয় তাহলে সেইগুলোকে বলা হয় সমসম্ভাব্য ঘটনা বলি, অর্থাৎ সেই ঘটনাগুলোকে বলা হয় হচ্ছে সমসম্ভাব্য ঘটনা বলি। আশা করি বিষয়টা আমি বোঝাতে পারছি। তিন নম্বর টপিকটা কমপ্লিট। আমাদের এখন বুঝতে হবে পরস্পর বিচ্ছিন্ন ঘটনাবলী। তো একটু আগে যেটা বুঝলে, অর্থাৎ সমসম্ভাব্য ঘটনাবলী, এটা হচ্ছে ঠিক তার বিপরীত। কেমন হতে পারে চলো তার আগে হচ্ছে আমরা বিষয়টা উদাহরণ দিয়ে বুঝাই। এখানে আমি এই কয়েনটা নিক্ষেপ করলাম, এভাবে নিক্ষেপ করলে যে কোনো একটা ঘটবে। তাহলে এই যে শাপলা পড়ছে অর্থাৎ টেল পড়ছে, এই টেল পড়লে কি এখানে এই হেড পড়ার আর কোনো সম্ভাবনা আছে? নাই কিন্তু। অর্থাৎ একটা ঘটনা ঘটে গেলে যদি আমার অন্য একটা ঘটনা ঘটার কোনো সম্ভাবনা এখানে আমরা দেখতেছি না, অর্থাৎ এখানে শাপলা পড়ছে, এখানে আর বঙ্গবন্ধু পড়ার কোনো সুযোগ নাই। তার মানে কোনো একটা ঘটনায় যদি একটা ঘটনা ঘটার পরে অন্য আরেকটি ঘটনা ঘটার কোনো সম্ভাবনা না থাকে তখন সেটাকে বলা হয় পরস্পর বিচ্ছিন্ন ঘটনা বলি। যেমন আমি যদি একটা ছক্কার গুটি নিক্ষেপ করি তাহলে সে ছক্কার ছয়টা পয়েন্ট থাকে এবং সেখানে যদি আমি মনে করলাম যে ছক্কার গুটি নিক্ষেপ করার পরে আমার হচ্ছে সিক্স পড়ছে, তো সিক্স পড়ার পরে ওই ঘটনা থেকে বা ওই ছক্কার গুটি থেকে কি আর কোনো দুই পড়ার আর কোনো সুযোগ আছে? তিন পড়ার কি আর কোনো সুযোগ আছে? কোনো সুযোগ কিন্তু নাই। তো এই যে একটা ঘটনা ঘটার পরে অন্য ঘটনা ঘটার আর কোনো সম্ভাবনা থাকে না, এটাকে বলা হচ্ছে পরস্পর বিচ্ছিন্ন ঘটনা বলি। আশা করি এটা আমি এটাও আমি তোমাদের বোঝাতে পারছি। তো চার নম্বর টপিক ক্লিয়ার। এখন হচ্ছে আমরা দেখব অনুকূল ফলাফল কাকে বলে। অনুকূল ফলাফল কি এটা আমাদের আগে বুঝতে হবে, তার আগে আমরা উদাহরণ দিয়ে দিই উদাহরণ দিই। আচ্ছা, এই অনুকূল ফলাফল এই বিষয়টা হচ্ছে আমরা প্রথমত সংজ্ঞাটা ক্লিয়ার করি, তারপর আমরা সংজ্ঞার ব্যাখ্যা দিলে আশা করি তোমরা বুঝতে পারবা। তো অনুকূল ফলাফল বলতে বিষয়টা এমন যে কোনো একটা দৈব পরীক্ষায় কোনো শর্তের সপক্ষের ঘটনাকে বলা হয় হচ্ছে অনুকূল ফলাফল। কোনো একটা শর্তের সপক্ষের ঘটনাগুলোকে বলা হয় হচ্ছে অনুকূল ফলাফল। বিষয়টা কেমন তো চলো এখানে বোঝার চেষ্টা করি। মনে করো আমরা একটা ছক্কার গুটি নিক্ষেপ করলাম, সেখানে হচ্ছে জোড় সংখ্যা কয়টা আছে? দুই একটা জোড় সংখ্যা, চার একটা জোড় সংখ্যা, ছয় একটা জোড় সংখ্যা। তো এইগুলো হচ্ছে তিনটা হচ্ছে কি জোড় সংখ্যা। এখন এখানে যদি শর্ত আরোপ করা হয়, আমি যদি একটা ছক্কার গুটি নিক্ষেপ করি তাহলে এটা হচ্ছে দৈব পরীক্ষা, এবং সেখানে যদি শর্ত আরোপ করা হয়, কেমন শর্ত? তোমাকে শর্ত দেওয়া হলো যে জোড় সংখ্যা আসার সম্ভাবনা কত, তাহলে জোড় সংখ্যা আসার সম্ভাবনা এটাই হচ্ছে আমার শর্ত। তো এই শর্ত অর্থাৎ জোড় সংখ্যার আসার সম্ভাবনা, এই জোড় সংখ্যার সপক্ষের ফলাফলগুলো কারা কারা আছে? জোড় সংখ্যা আছে দুই, জোড় সংখ্যা আছে চার, জোড় সংখ্যা আছে ছয়। তাহলে এই যে শর্ত দেওয়া হলো যে জোড় সংখ্যা আসার সম্ভাবনা কত, তাহলে জোড় সংখ্যার সপক্ষে ঘটনা কয়টা আছে? এর জোড় সংখ্যার সপক্ষের ঘটনা আছে কিন্তু তিনটা, দুই, চার, ছয়। ঠিক একইভাবে বেজোড় সংখ্যার যদি শর্ত দেওয়া হতো যে বেজোড় সংখ্যা ঘটনা মানে বেজোড় সংখ্যা আসার সম্ভাবনা কত, তাহলে বেজোড় সংখ্যা এই যে শর্তটা, এই শর্তের সাপেক্ষেও কিন্তু একইভাবে ঘটনার সংখ্যা ছিল তিনটা, এক, তিন আর পাঁচ। এই তিনটা হচ্ছে আমার বেজোড় সংখ্যার সপক্ষের ঘটনা। তাহলে কোনো একটা দৈব পরীক্ষায় কোনো শর্তের সপক্ষের ঘটনাগুলোকে বলা হচ্ছে অনুকূল ফলাফল। তাহলে এই ক্ষেত্রে এই যে শর্তটা আমি অ্যাপ্লাই করি যদি, যে জোড় সংখ্যা আসার সম্ভাবনা, তাহলে জোড় সংখ্যা এই শর্তের সাপেক্ষে, এই শর্তের সপক্ষে ঘটনাগুলো হচ্ছে তিনটা, তো এই তিনটা হচ্ছে অনুকূল ফলাফল। তাহলে অনুকূল ফলাফল বিষয়টা হচ্ছে, আশা করি আমি বুঝাইতে পারছি, না পারলে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবা, আমি তার জন্য অবশ্যই দুঃখ প্রকাশ করব।
এখন আরও একটা যদি উদাহরণ আমি খেয়াল করি এই অনুকূল ফলাফল নিয়ে, ঠিক এই যে কয়েনটা, এই কয়েনটাতে হেড আছে এবং টেল আছে। তো সেক্ষেত্রে এই হেড আমাকে যদি বলা হয়, আমি নিক্ষেপ করলাম, করার পরে বললাম আমি এই কয়েনটা নিক্ষেপ করলাম, করে বললাম যে হেড আসার সম্ভাবনা কত, তাহলে এই হেড আসার সম্ভাবনা কত, এটাই হচ্ছে আমার শর্ত, এটাই হচ্ছে আমার শর্ত। এখন এই শর্তের সপক্ষে আছে কয়জন, কয়টা ঘটনা আছে, একটাই কিন্তু ঘটনা আছে। এই যে হেড আসার সম্ভাবনা কত, এই শর্তের সাপেক্ষে কিন্তু একটাই ঘটনা আছে, সেটা হচ্ছে এই বঙ্গবন্ধু বা হেড, এটা কিন্তু টেল শাপলা। তাহলে আমার যে শর্ত দেওয়া হয়েছে যে হেড আসার সম্ভাবনা কত, এই শর্তের সাপেক্ষে কিন্তু একটাই ঘটনা আছে, সেটা হচ্ছে এটা, অর্থাৎ এটা যদি পড়ে তাহলে সেটাই হচ্ছে আমার হেড। তো সেক্ষেত্রে এই হেড আসার সম্ভাবনা কত, সেক্ষেত্রে নমুনা, সেক্ষেত্রে আমার অনুকূল ফলাফল হচ্ছে একটা, এবং ছক্কার ক্ষেত্রে কিন্তু আমার অনুকূল ফলাফল হয়েছে জোড় বা বেজোড়ের ক্ষেত্রে কিন্তু দুইটা বা তিনটা হয়েছিল কিন্তু। তো আশা করি এই বিষয়টা তোমরা বুঝতে পারছো অনুকূল ফলাফল কি বিষয়টা। এখন আমরা দেখব হচ্ছে নমুনা ক্ষেত্র। তো নমুনা ক্ষেত্র বিষয়টাও সহজ আছে। নমুনা ক্ষেত্র বিষয়টা বলতে মানে কোনো একটা দৈব পরীক্ষায় মোট যে কয়টি ঘটনা থাকে সেটাকে বলা হয় হচ্ছে নমুনা ক্ষেত্র। যেমন ঠিক এক আমি কিন্তু এই কয়েনটা দিয়ে সবকিছু বোঝানোর চেষ্টা করছি। তো এই কয়েনটা যদি আমি নিক্ষেপ করি, এখানে কিন্তু দুইটা ঘটনা আছে, একটা হেড আছে এবং অন্যটি হচ্ছে টেল আছে। তো এই হেড এবং টেল, এখানে ঘটনার সংখ্যা কয়টা? দুইটা। তাহলে এখানে এই যে দুইটা ঘটনার সংখ্যা, এই দুইটা, এই দুইটাই হচ্ছে এখানে নমুনা ক্ষেত্র। অর্থাৎ এই কয়েন টসের ক্ষেত্রে, এই ক্ষেত্রে এই যে, এই যে, এই যে দৈব পরীক্ষা, এই দৈব পরীক্ষার ক্ষেত্রে হচ্ছে নমুনা ক্ষেত্র হচ্ছে দুইটা, এবং সেই দুইটা কি কি, একটা হেড এবং অন্যটি হচ্ছে টেল। একইভাবে যদি আমি ছক্কা গুটি নিক্ষেপ করি, সেখানেও কিন্তু ঘটনা ঘটার মানে মোট কয়টি ঘটনা আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, এভাবে মোট ছয়টি ঘটনা আছে। তো সেখানে হচ্ছে অর্থাৎ ছক্কা গুটির ক্ষেত্রে কিন্তু তোমার নমুনা ক্ষেত্র হচ্ছে ছয়টি। বিষয়টা আশা করি বোঝাতে পারছি নমুনা ক্ষেত্র। এখন আমরা দেখব নমুনা বিন্দু। তো নমুনা বিন্দুটা কি? এই যে ঘটনাগুলো দেখলাম যে ছক্কা গুটির ক্ষেত্রে এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে প্রত্যেকটাই হচ্ছে এক একটা নমুনা বিন্দু, অর্থাৎ এক একটা নমুনা বিন্দু, দুই একটা নমুনা বিন্দু, তিন চার পাঁচ ছয়, এরা সবাই এক একটা নমুনা বিন্দু। ঠিক একইভাবে কয়েনের ক্ষেত্রেও এই হেড একটা নমুনা বিন্দু এবং টেল আরেকটা নমুনা বিন্দু, এবং নমুনা ক্ষেত্রের মধ্যে কিন্তু দুইটা, হেড আর টেল। সেখানে হচ্ছে হেড একটা নমুনা বিন্দু, টেল একটা নমুনা বিন্দু। আশা করি বিষয়টা বোঝাইতে পারছি। নমুনা বিন্দু এই বিষয়গুলো সহজ আছে, এগুলো বিষয়গুলো বুঝলে তোমাদের হচ্ছে পরবর্তী অঙ্কগুলো বুঝতে সুবিধা হবে। এখন এই সার্বিকভাবে আমরা যেটা বুঝলাম যে এই যে সম্ভাবনার যে সূত্রটা, এটা আমাদের লাগবে অঙ্ক করতে গেলে। তো সেক্ষেত্রে সম্ভাবনার যে সূত্র সেটা হচ্ছে অনুকূল ফলাফল ভাগ হচ্ছে সমগ্র সম্ভাব্য ফলাফল। যদি পার্সেন্ট আকারে নির্ণয় করতে বলে তাহলে তোমরা একশো দিয়ে গুণ করলে হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে সম্ভাবনা সমান কি অনুকূল ফলাফল। অনুকূল ফলাফল আমরা দেখছি একটু আগে যে কোনো একটা ঘটনায় কোনো শর্তের সপক্ষে যারা থাকে যে ঘটনাগুলো হয় সেটা হচ্ছে অনুকূল ফলাফল, এবং নিচে হচ্ছে সমগ্র ফলাফল। সমগ্র ফলাফল বলতে হচ্ছে নমুনা ক্ষেত্রের নমুনা ক্ষেত্রের সংখ্যাকে বোঝায়, অর্থাৎ কোনো একটা নমুনা ক্ষেত্রে মোট কয়টি ঘটনা আছে সেটাই হচ্ছে সমগ্র ফলাফল, এবং উপরে হচ্ছে অনুকূল ফলাফল। তো অনুকূল ফলাফলকে সমগ্র ফলাফল দিয়ে ভাগ করলে যে মানটা পাওয়া যায় সেটা হচ্ছে সম্ভাবনা, অর্থাৎ সেই শর্তের ক্ষেত্রে সম্ভাবনা। যদি বলা হয় জোড় সংখ্যা, জোড় সংখ্যা ঘটার সম্ভাবনা কত, যদি হচ্ছে ছক্কা গুটি নিক্ষেপ করা হয় সেখানে জোড় সংখ্যা হওয়ার সম্ভাবনা কত, তো জোড় সংখ্যা হওয়ার অনুকূল ফলাফল কয়টা? তিনটা, দুই দুই চার আর ছয়, এই তিনটা হচ্ছে জোড় সংখ্যা, তাহলে তিনটা হচ্ছে অনুকূল ফলাফল। আর সমগ্র ফলাফল কয়টা, অর্থাৎ মোট ফলাফল বা মোট নমুনা বিন্দু কয়টা, তো সেখানে মোট ফলাফল আছে হচ্ছে, মোট ঘটনা আছে হচ্ছে ছয়টা ছক্কার গুটির ক্ষেত্রে, তাহলে এখানে ছয় লিখতে পারি, তাহলে তিন বাই ছয় হচ্ছে আমার সম্ভাবনা। এটাকে কাটাকাটি করলে হবে হচ্ছে ওয়ান বাই টু বা জিরো পয়েন্ট ফাইভ। তো এরকমভাবে বিষয় সম্ভাবনার অঙ্কগুলো এমনই। তো আশা করি তোমরা আজকে ক্লাসটা বুঝতে পারছো। সামনের ভিডিওতে হচ্ছে আমরা আলোচনা করব এই অধ্যায়ের কি ধরনের গাণিতিক সমস্যাগুলো আছে, কিছু গাণিতিক সমস্যা আলোচনা করব এবং প্রশ্নগুলো সমাধান করার চেষ্টা করব। আশা করি এই অধ্যায়ের আমার এই প্লেলিস্টের ভিডিওগুলো দেখলে তোমরা এই সম্ভাবনা অধ্যায়টি পুরোপুরি আয়ত্ত করতে পারবা এবং তোমরা অবশ্যই পরীক্ষায় অ্যান্সার করতে পারবা। তো আজ এই পর্যন্ত। something pi c চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।